আজকে আমি করব একদম মাছের ঝোল। তো সেই ঝোলটা কিভাবে করছি, ঝোল তো সবাই করে, একদম সাধারণভাবে একদম ঘরোয়া ঝোল। তো পাতলা, অনেক সময় পাতলা রান্না করতে হয় বা পাতলা ঝোলগুলো ভালোও লাগে খেতে, বেশ সুন্দর ভাতের সাথে। তো সেইভাবে আমি আজকে করছি একদম দেখুন সাধারণভাবে। তো নিয়েছি আমি আদা, একটুখানি রসুন আর একটা আলুকে পাতলা পাতলা করে দেখুন টুকরো করে নিয়েছি। তেলে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। দেবো 3টে কাঁচা লঙ্কা উপর থেকে, আর একটা টমেটো দিয়েছি অর্ধেক এখানে, অর্ধেক দিয়েছি এখানে কুচিয়ে। আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, তার দিয়েছি অর্ধেক এখানে বেটে নেবো মশলার সাথে। আর এখানে দিয়েছি সরু সরু করে একদম পাতলা ঝিরঝিরি করে কেটে নিয়েছি, তেলে ভাজবো। এটা তেলে ভাজবো, এটা তেলে ভাজবো, আর বাকিগুলো হচ্ছে আপনার মশলা মিক্সিতে বেটে নেবো। আলুটা ভাজবো, তো তার আগে আমি মিক্সিতে এগুলো সব দিয়ে দিই। মিক্সিতে দেখুন দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটুখানি বেটে নিই, বেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নিই মশলাটা কীরকম বাটা হয়েছে। তো বাটা তো হয়ে গেছে দেখুন খুব সুন্দরভাবে। এইভাবে মশলাটাকে বেটে নিতে হবে একসাথে, আর বাকিগুলো তেলে ভেজে নেব। তো চলুন এখন বাটা হয়েছে, এটা আমি বাটির মধ্যে একটা ঢেলে রেখে দিই। মাছগুলোকে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ 5 মিনিট জলে এই কারণে ভিজিয়ে রাখি যে রক্ত জলটা থাকে না, সে লাল লাল, সেটা কিন্তু বেরিয়ে যায়। দেখুন এইভাবে আমি ভিজিয়ে রাখি সব সময় 5 মিনিট। আর জলটা দেখুন রক্ত এরকম হয়েছে, এটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে নুন হলুদ মাখিয়ে তারপর এটাকে ভেজে আমি রান্না করব। তো দুদিনের মাছ আছে, আমি 3 পিস করে নেবো, বাকি 3 পিস আমি ফ্রিজে রেখে দেবো। থাকবে 4 পিস, তো 7 পিস আছে, 4টে করব আর 3টে রেখে দেবো। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব মাছের ডালনা। তো মাছের ডালনাটা করব আমি লম্বা করে আলুগুলো কেটে তারপরেই ডালনা করব। তো মাছে যে আমি ধুয়ে রাখার কীরকমভাবে সেটা আপনাদের দেখিয়েছি। সঙ্গে সঙ্গে মাছ ধুয়ে যদি রান্না করেন না, তারপরে দেখবেন একটা আঁশটে গন্ধ ছাড়ে। যদি সঙ্গে সঙ্গে করতে হয় তাহলে লেবু দিয়ে একটুখানি মাখিয়ে নেবেন, তারপর করবেন, তাহলে আঁশটে গন্ধটা ছাড়বে না। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সমস্ত কিছু মশলা দিয়ে যেভাবে রান্নাটা করব আমি আপনারা দেখে নেবেন। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। দিলাম জিরে। দেখুন প্রথমে দিয়েছি একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি।
এবার দেবো পেঁয়াজগুলো, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো সবগুলো কিন্তু ফোড়নে দিতে হবে। দিয়ে দিলাম টমেটো, একসাথেই আমি এগুলোকে ভেজে নেব। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, শুধু মাছটুকু ভাজতে যেটুকু সময় লাগে ব্যাস সেইটুকু সময়তেই বাকি সব রান্নাটাই খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে একটুখানি নুন দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, যেটুকু লাগবে সেই আন্দাজ মতো দিয়ে দেবো। প্রথমে কম দেবেন, পরে যদি মনে হয় আর একটু দেওয়ার দরকার আছে তাহলে দিয়ে দেবেন। দিয়ে এটাকে একদম মিডিয়াম আঁচে, মিডিয়াম ফ্লেমের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেবেন। তাতে কি হবে, আলু, পেঁয়াজ আর টমেটো সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুই ভাজা হয়ে গেছে। এবারে আমি সব মশলাগুলো যা আমাদের বাড়ির মধ্যে প্রতিদিনের ব্যবহারে থাকে সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। তো আমি দিয়ে দিই, এই যে আমি মশলা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। হলুদ দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, অল্প একটু চিনি, যাতে একটু ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা ঝালটা আপনাদের মতো খাবেন, আমরা একটু ঝাল দেবো না এটা, সেই কারণে আমি চিনিটা অল্প দিলাম। আর এইটুকু চিনিতে আপনি ঝাল দিলেও হয়ে যাবে, খুব বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, সেই জন্য চিনির পরিমাণটা বুঝে নিয়ে দেবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এটাকে হাই ফ্লেমে কষাবেন না একদমই, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। আমি সবসময় পুড়ে যাওয়াকে ভয় পাই, আর পুড়ে গেলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আর রংটা দেখুন, কালারটা কি সুন্দর এসছে। আমি যেহেতু উষ্ণ জল গরম আমি তরকারিতে ব্যবহার করি, সেই জন্য আমি দিয়ে দিলাম জল। তো আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর যেরকম পরিমাণে আপনি ঝোল রাখবেন সেই পরিমাণে কিন্তু জলটা দেবেন। খুব বেশি জল দিলে কিন্তু ঝোলটা বেশি থাকবে, পরিমাণটা বুঝে নিয়ে দেবেন। এটা তো মাপ বলা যাবে না যে কতটা ঝোল খাবেন, মানে বাড়িতে খাবে সবাই, তো আমি খুব বেশি রাখবো না। আলু তো সেদ্ধ হয়ে গেছে অর্ধেক, আর একটু সেদ্ধ হলে হয়ে যাবে। তো তার জন্য আমার এই এক গ্লাস জল দিলাম, তাতে হয়ে যাবে। তো নুন মিষ্টি সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি একটা ঢাকা। একটুখানি সেদ্ধ হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তো এখন গ্যাসটাকে মিডিয়াম আঁচে আবার করে দিচ্ছি। আমি মাছগুলোকে মিশিয়ে দিয়েছি, এবার ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলোকে। তো দেখুন ঝোলটা এরকম আছে ফুটে যাওয়ার পরে, আলু তো সেদ্ধ হয়ে গেছে। ঝালটা আপনাদের মতো করে আপনারা খাবে, আমি তো এইভাবে করেছি, আপনারা দেখেছেন। আমি এখনই দিলাম কাঁচা লঙ্কা, আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন। তো দেখুন ঝোলটা এইরকম সুন্দর হয়েছে। চাইলে আপনারা ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন। ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। আমি দিয়ে দেবো একটুখানি কসুরি মেথির পাতা। দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি। এর জন্য স্বাদটা এত সুন্দর হবে না খেতে, একবার অন্তত এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন কেমন হলো। তো আমার মাছের ঝোল বলবো না, মাছের ডালনা বলতে পারি। তো এই মাছের যে আলু দিয়ে লম্বা করে আলু দিয়ে কেটে যে আমি ডালনাটা তৈরি করলাম, আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইরকম সাথে থাকবেন, আর প্রচুরভাবে শেয়ার করে দেবেন। তো আরেকটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।